নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা যে কুণ্ডলিনী জাগরণের কথা বলি ও কুণ্ডলিনী মাতাকে জাগিয়ে সিদ্ধি লাভ করতে চাই, এ বিষয়ে আমার কাছে কমেন্ট সেকশনে অনেক প্রশ্ন আসছে। বুঝতে পারছি যে ধ্যানকে নিয়ে ও কুণ্ডলিনী জাগরণের বিধিকে নিয়ে অনেকে উৎসাহিত, কিন্তু তার সাথে সাথে এটাও বুঝতে পারছি যে পুরোপুরি ও সঠিক জ্ঞানের অভাবে এক সাধকের যা কিছু প্রাপ্তি হওয়ার কথা ততটা কিন্তু পাওয়া যাচ্ছে না। তাই আমি আমার প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি যে ভালো ও পরিপক্ক গুরুর অতি প্রয়োজন, না হলে সেই পরমানন্দরূপী আনন্দের বোধ কোনো মতেই হবে না। আসলে সব কিছুই এই মানব দেহের ভেতরেই, তাই তার ঠিক মতো পরিচালনা করতে হয়, তবে গিয়ে মা কুণ্ডলিনী জাগৃত হওয়ার জন্যে সাধকের মনে প্রাণে ও স্বপ্নে বারংবার নাড়াচাড়া করে থাকেন, অর্থাৎ ছোট ছোট আঘাত দিতে থাকেন, সেগুলোকে বুঝতে হয়। মা কুণ্ডলিনীর ডাক শুনেই সাধকের আত্মায় খলবলি হওয়া শুরু হয়ে যায়। বন্ধুরা, আজ আমরা মা কুণ্ডলিনী বিষয়ে কিছু গভীর রহস্যের কথাকে জানব। আমি জানি এই বিষয়ে সাধারণত কেউ আলোচনা করেন না, কেবল উপরে উপর থেকে ষটচক্রের কথা পরিভাষিত করা হয়, যেমন মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র ও সর্বোচ্চে স্থিত সহস্রার চক্র, তার বিষয়ে কথা হয়। তবে এগোনোর পূর্বে আপনাদের কাছে একটু ছোট্ট রিকোয়েস্ট রইল যে আজকের বিষয়টি যদি আপনাদেরকে ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড নতুন যদি এসেছেন তো সাবস্ক্রাইব করবেন, বেল আইকনকে ট্যাপ করে দেবেন। বন্ধুরা, প্রথমে জানাবো যে সাধকের আত্মা ও মা কুণ্ডলিনীর কি সম্পর্ক এবং মা কুণ্ডলিনী কিভাবে সাধকের ঘুমন্ত আত্মাকে জাগিয়ে তোলেন ও সাধকের জাগরণের জন্য মার্গ প্রশস্ত করেন। তবে এগুলো আমরা সবকিছু পয়েন্ট ওয়াইজ জানবো, আর আমি একটু সাইড হেডিংও দিচ্ছি। যেমন নাম্বার ওয়ান এর পয়েন্ট হচ্ছে যে অদৃশ্য শক্তিরা কিভাবে এক সাধারণ মানুষকে পরিপক্ক সাধক বানান। বন্ধুরা, আমি পূর্বেও অনেকবার বলেছি যে মানুষের আশেপাশে সব সময় কিছু অদৃশ্য শক্তিরা পরিভ্রমণ করতে থাকেন। তাদেরকে এই ইউনিভার্স কাজ দিয়ে থাকেন যে কিছু বিশিষ্ট মানুষকে খুঁজে নিয়ে এসো যার আত্মা পরিষ্কার। তাই এক সাধারণ মানুষ এদেরকে দেখতে পায় না, খোলা চোখে তো মোটেই দেখতে পায় না।
আর দেখবার জন্যে অনেক টাইম লাগে, যখন দিব্যদৃষ্টি খুলে আজ্ঞাচক্র কাজ করে, কুণ্ডলিনী জাগরণ হয়, তারপরে গিয়ে দর্শন হয়। তাও একটু লিমিটেড টাইমের জন্যেই এদের সাথে দেখা হয়ে থাকে। কিন্তু এই অদৃশ্য শক্তিরা সেসব মানুষের কাছে গিয়ে বিশেষ করে নিদ্রা অবস্থায় তাদেরকে বিভিন্ন স্বপ্ন দেখিয়ে, মাঝে মধ্যে ভয়ও দেখিয়ে মানুষটির মনে কিউরিওসিটি উৎপন্ন করার কাজ করে থাকেন। ফর এক্সাম্পল, যদি একশো জনের সাথে এই ক্রিয়া করা হয় তো মাত্র একজন কি দুজন তাদের মনোপুত বেরিয়ে থাকেন। অর্থাৎ এই একজন কি দুজন, আমি তো দুজনও বলবো না, বড়জোর একশোর মধ্যে একজনই হয়তো এই পরীক্ষায় পাশ হয়ে অদৃশ্য শক্তিদের চোখে পড়ে থাকেন। এবার হচ্ছে পয়েন্ট নাম্বার টু, সেই সাধকের পরীক্ষা কেমন নেওয়া হয়, এটা হচ্ছে সাইড হেডিং। পরপর এই মানুষটিকে সাধক বানানোর জন্যে আত্মাকে বারংবার কষ্ট দিয়ে দিয়ে ঘোল পাকে ফেলা হয়। সে কিভাবে এই পাকচক্র থেকে বেরোতে পারে তাও দেখা হয়। সে মানুষটি ভীতু না সাহসী বা হাল ছেড়ে পলায়নবাদী সেটাও দেখা হয়। এসব হচ্ছে টেস্টিং পয়েন্ট। আস্তে আস্তে সেই মানুষটির মন ও জীবন ক্রমশ বদলাতে থাকে। তবে এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলবো যে এই শক্তিরা সাধককে সবসময় বাঁচিয়েও নিয়ে থাকেন। তারা যখন দেখেন যে এই সাধকটির মনে সাহস রয়েছে, এ তো হাল ছেড়ে পালানোর মানুষ নয়, তখন স্বতঃই তারা সেই মানুষটিকে বড় রকম বিপদে পড়ে যাওয়ার পূর্বেই বাঁচিয়ে নেন। এবার হচ্ছে পয়েন্ট নাম্বার থ্রি, আর সাইড হেডিং হচ্ছে প্রায় এই ধরনের ঘটনা ঘটতে ঘটতে ছ থেকে এক বছর সময় লেগে যায়। হ্যাঁ বন্ধুরা, এই রকম ঘটনা ঘটতে ঘটতে প্রায় ছ থেকে এক বছরের সময় কেটে যায়। এই সময়ের মধ্যে এক সাধারণ মানুষটি সাধক হওয়ার পথে পাড়ি দিয়ে থাকে। যাদের গুরু আছেন তাদের জন্য কিন্তু ব্যাপারটা বুঝতে সুবিধে হয়, কিন্তু আমি জানি যে না তো সবার কাছে প্রারম্ভিক অবস্থায় কোনো গুরু থাকেন, আর যদি গুরু থাকেনও তো সব গুরুদের এই সব বিষয়ে জানা থাকে না। তখন সাধক টোটালি অদৃশ্য শক্তি ও দিব্য শক্তিদের গাইডেন্সে চলা আরম্ভ করে দেয়। এই সাধকের জীবনে প্রতিটা কাজ ও মনের ভাবধারাকে দিব্য শক্তিরা, শিব শক্তি ও মা কুণ্ডলিনী পদে পদে লক্ষ্য রেখে থাকেন। মা কুণ্ডলিনীকে অলরেডি আদেশ দেওয়া থাকে যে যেদিন এই সাধক নিজের আত্মাকে বুঝে উঠবে তখন তুমি তার মধ্যে শিহরণ দেওয়া আরম্ভ করবে, নড়াচড়া করা আরম্ভ করবে। এবার হচ্ছে পয়েন্ট নাম্বার ফোর, আর সাইড হেডিং হচ্ছে সাধকের মনে ও দেহের ভেতরের আন্তরিক ক্রিয়া। হ্যাঁ বন্ধুরা, যেহেতু এসব এক সাধকের মনের ও দেহের ভেতরের আন্তরিক ক্রিয়া, তাই উপর থেকে সাধককে কখনো নর্মাল মনে হবে, আবার কখনো অতি গম্ভীর দেখতে পাওয়া যায়। এগুলো সাধারণত বাড়ির লোকেরাই বুঝে থাকেন। সাধকের দেহের ভেতরে থাকা আত্মা এবার মুক্ত হওয়ার জন্য ছটফট করে ওঠে। আমি এখানে সে আত্মার কথা বলছি না যে আত্মাকে নিয়ে আমরা অনেক ভয় পাই বা মানুষের ভেতরে যে আত্মা থাকে তো তার জীবন থাকে, সে আত্মা নয়। এটা হচ্ছে কুণ্ডলিনী জাগরণের পূর্বে আত্মার এক ক্রিয়া হয়, আমি সেটাই বোঝাচ্ছি। সে আত্মা তখন বাইরে বেরোতে চায়, কিন্তু এক সাধকের আত্মা তখনই স্বতন্ত্র হবে যখন মা kundalini তাকে সাহায্য করবেন, অর্থাৎ যখন মা kundalini স্বতঃ জাগৃত হবেন। কিন্তু তাও সম্ভব ও সরল নয়, কেননা এক আত্মা চৌরাশি লক্ষ যোনিতে ঘুরে বেড়িয়ে নানান রকমের কর্মবন্ধনের বোঝা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তার মধ্যে আবার পূর্ব জন্মের নানান রকমের সংস্কারের সে আচ্ছাদিত থাকে, কত রকমের স্মৃতি তাকে আবদ্ধ করে রেখেছে। তাই যত পর্যন্ত এসব কর্মের ভোগান্তি না কমপ্লিট হয়ে যায়, তত পর্যন্ত এক সাধকের আত্মা পাশ বন্ধনের এই বিচরণ থেকে বেরোতে মোটেই পারে না, তাকে অনেক ছটপট করতেই হয়। এবার হচ্ছে point number five, side heading হচ্ছে তার মুক্তি কখন হয়। বন্ধুরা, এই সব ক্রিয়া চলাকালীন সাধককে এমন সব জটিল অবস্থা থেকে হেঁটে চলতে হয় ও পাকচক্র থেকে বেরোতে হয়, সে এক হাবুডুবুর পরিস্থিতি। আর এই অসহজ কষ্টকে পার করে সাধক যখন ক্রমশ নির্মল হতে থাকে, তখন তাকে তার আত্মাকে তার দেহের তিনটে ভূমি তাকে কোনো মতে আত্মার যে একটি গণ্ডি রয়েছে, অর্থাৎ যে সীমারেখা রয়েছে, সেখান থেকে তাকে বেরোতে দিতে চায় না। এই যে গণ্ডি ঘেরা আছে, তার মধ্যে ক্রমশ চেতন ভূমি, অচেতন ভূমি এবং অতি চেতন ভূমির অবস্থান রয়েছে। তো প্রথমে এই পর্যায়ে আসবার পর সাধককে চেতন ও অবচেতন ভূমিকে পার করতে হয়। It is very important step. এবার হচ্ছে পয়েন্ট নাম্বার সিক্স, আর সাইড হেডিং হচ্ছে সাধককে অনেক কিছু ত্যাগ করতে হয়। হ্যাঁ বন্ধুরা, এটাই অনেক বড় জটিল প্রক্রিয়া। হ্যাঁ বন্ধুরা, সাধকের সাথে এই যে প্রসেসিং চলছে, এর মধ্যে অনেক কিছু ত্যাগ করতে হয়। আপনি আপ তার প্রিয় জিনিসটির কাছ থেকে দূর হয়ে যাবে, তার আপনজনরাও দূর হয়ে যাবে, যাকে সে অতি আপন মনে করবে সেও বদলে যাবে। জীবনে ঘাত প্রতিঘাত ক্রমশ চলতেই থাকবে। সাধক তখন ভাবে, আমার সাথে এ কি হচ্ছে, আমি এমন কি পাপ করলাম যে এই ভোগান্তি আমাকে ভুগতে হচ্ছে। এইভাবে সাধক ক্রমশ চেতন ভূমিকে বুঝতে পারে, অচেতন ভূমিকেও বুঝতে পারে, আর তারপরে সে বুঝতে পারে যে তার জীবন কি, কে আপন কে পর, তার উদ্দেশ্য কি, তার জীবনের উদ্দেশ্য কি, তার কর্ম কি, অনেক কিছুই সে বুঝতে পারে। চেতন ভূমি ও অচেতন ভূমিকে সাধকের আত্মা ক্রমশ সাধনা এবং জীবনে ঘটতে থাকা অলৌকিক পরিস্থিতিগুলোকে নিঃশব্দে পার করতে দেখে থাকেন। তখন এই সাধকের মধ্যে চুপ করে স্থির হয়ে বসে থাকা যে অতি চেতন ভূমি হয়, সে আস্তে আস্তে নিজের দ্বার খুলে দেয়। কিসের জন্যে? না সাধকের রাস্তা পরিষ্কার হোক, সাধকের জ্ঞান লাভ হোক, তার কুণ্ডলিনী জাগরণের জন্যে সে তখন রাস্তা তৈরি করে দেয়। এসব কিন্তু আন্তরিক ক্রিয়া, উপর থেকে কিছু বোঝা যায় না, এগুলো ভেতরে ভেতরে হতে থাকে। এসব কিছু প্রত্যেক মানুষের মধ্যে সুপ্ত অবস্থাতে থাকে, তাই তাকে জাগিয়ে তোলার জন্যে অদৃশ্য শক্তিরা প্রচুর প্রচুর সাহায্য করে থাকেন। আর তখন সেই সাধকের জীবন পুরোপুরি তছনছ হয়ে গিয়ে থাকে। সে এক অদ্ভুত অচেনা দুর্গম পথে হাঁটা আরম্ভ করে থাকে। এইভাবে সাধক আস্তে আস্তে তার অতি সূক্ষ্ম আত্মা, অতি সূক্ষ্ম প্রাণ, অতি সূক্ষ্ম মনের সীমাকে ক্রস করে সে এক এমন অদ্ভুত জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে মা kundalini তার প্রতীক্ষায় দাঁড়িয়েছিলেন আর দাঁড়িয়ে থাকেনও। সাধকের সূক্ষ্ম প্রাণ ঊর্জা ও সূক্ষ্ম মন সবকিছুই ফ্রি হয়ে যায়, স্বতন্ত্র হয়ে যায়। কেননা সাধক সাংসারিক জীবনের মায়া বন্ধন থেকে অনেক দূরে চলে গিয়ে থাকে। ও গড, ভীষণ কষ্টের স্থিতি হয় এই পরিস্থিতিগুলো। কেননা সাধক সাংসারিক জীবনের মায়া বন্ধন থেকে অনেক দূরে চলে গিয়ে এক অদ্ভুত উচ্চ পর্যায়ে উঠে গিয়ে থাকে। আর সেইটা খুবই মানে এক মানুষের জন্য, এক সাধারণ মানুষের জন্য অনেক কষ্টকর বিষয় হয়। আর তারপর মা কুণ্ডলিনীর আশীর্বাদে সাধকের কুণ্ডলিনী জাগরণের ষটচক্র ভেদনের ক্রিয়া আরম্ভ হয়। বন্ধুরা, আজকে আমি কুণ্ডলিনী জাগরণের পূর্বে সাধকের মধ্যে কি কি হয়, কোন কোন শক্তিরা কিভাবে সাহায্য করেন, আর তারপর মা কুণ্ডলিনীর সেই সাধককে কুণ্ডলিনী জাগরণ হওয়ার আশীর্বাদ কিভাবে করেন, এতগুলি পরীক্ষা পার করে তবে গিয়ে এক সাধক সম্পূর্ণ সাধক হয়ে ওঠে। এই বিষয়টি আজকে আপনাদেরকে জানালাম। যদি একবার শুনে না বুঝতে পারেন, যারা ধ্যান করেন, কুণ্ডলিনী জাগরণের ক্রিয়া করছেন, তারা এগুলোকে দুবার তিনবার শুনে নিজের বেসটাকে তৈরি করে নিন, বুঝে নিন যে কি কি হতে পারে, কীরকম হয় পরিস্থিতিগুলো। কেননা সামনে গুরু না থাকলে অনেক সময় অনেক প্রশ্ন মনে ওঠে, ভয়ও লাগে, আর অনেকে ধ্যান ছেড়ে দেন। তাই এই সব তথ্যগুলোকে ভালোভাবে বুঝে এগোতে হয়, না হলে ক্ষতিও হতে পারে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত।
যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারেন। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।